আসসালামু আলাইকুম, Rahat's mom চ্যানেলে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা সব কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন ও সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি, আপনাদের ভালোবাসা এবং আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব নারকোল দুধ দিয়ে ডিমের একটা রেসিপি। তো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবেন আশা রাখছি, ভীষণ ভালো লাগবে আপনাদের। তো চলুন ঝটপট দেখে নেওয়া যাক নারকোল দুধ দিয়ে ডিম দিয়ে আমি কিভাবে রেসিপিটি বানাই। তো প্রথমে আমি এখানে দশ পিস ডিম নিয়েছি আর দুটো নারকোল নিয়েছি। এই সাইজের দুটো নারকোল নিয়েছি আর দশ পিস ডিম নিয়েছি। তো নারকোলটা আমি প্রথমে ফাটিয়ে তুলে নিলাম, যে নারকোলের যে মালা থাকে ওর থেকে আমি তুলে নিলাম। তারপরে এমন ছোট ছোট টুকরো করে নেব। তো এইভাবে আমি নারকোলগুলো ছোট ছোট টুকরো করে নিলাম। তারপরে ধুয়ে নিয়ে মিক্সিতে দিয়ে দেব। তো নারকেলের টুকরোগুলো মিক্সিতে দিয়ে দিয়ে একটু পানি দিলাম, তারপরে ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করা নারকেলটা আমি একটা পাত্রে ঢেলে নেব। এবার আমি করব কি, উষ্ণ গরম পানি নেব। তারপরে নারকোলটা, যেটা ব্লেন্ড করা নারকোলটা হাত দিয়ে একটু এইভাবে মেখে মেখে মতো নেব, একটু সামান্য লবণ দেব যাতে দুধটা সহজে বার হয়ে যায়। সামান্য লবণ দিয়ে ব্লেন্ড করা নারকোলটা এইভাবে আমি হাত দিয়ে একটু কচলে কচলে নিয়ে তারপরে উষ্ণ গরম পানি দিয়ে আমি দুধ বার করে নিলাম। আর এদিকে ডিমগুলো আমি সেদ্ধ করার জন্য ওভেনে বসিয়ে দিলাম। তো ডিমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, খোসা ছাড়িয়ে নিলাম একটা পাত্রে। তো খোসা ছাড়ানো ডিমগুলো আমি এবার একটু ফ্রাই করে নেব। ফ্রাই করার জন্য দিয়ে দিলাম কড়াইতে তেল, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিলাম লবণ। তারপরে এবার এখানে খোসা ছাড়ানো সেদ্ধ ডিমগুলো দিয়ে দিলাম। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি হাইতে রেখেছি। দুটো পিঠ একটু কড়া কড়া করে ভেজে নেব ডিমগুলো। তো এই তো আমার ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি এবার একটা পাত্রে নামিয়ে নিলাম। যে কড়াইতে ডিম ভেজেছি ওই কড়াইতে আরও একটু তেল দিয়ে কিছুটা এই এইভাবে আলু কেটে নিয়েছি, একটু চৌকো চৌকো করে ত্রিভুজ ত্রিভুজ করে আলু কেটে নিয়েছি, এগুলো আমি এখানে দিয়ে দিলাম। যে কড়াইতে ডিম ভেজেছি ওই কড়াইতে আলুর টুকরোগুলো দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। আলু ভাজার সময় আমি সামান্য লবণও ব্যবহার করেছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আলুটা একটু লাল লাল করে ভেজে নামিয়ে নেব। এদিকে রান্না করার জন্য কড়াই ওভেনে বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। তারপরে দিয়ে দেব লবঙ্গ, দারচিনি, এলাচ।
এবার আমি এখানে দিয়ে দেব দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে। দিয়ে দেব আদা রসুনের পেস্ট। দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেব, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়ে সমস্ত উপকরণ খুব ভালো করে এইভাবে আমি কষিয়ে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি একদম লোতে দিয়েছি, মশলাটা যাতে পুড়ে না যায় বা তলায় থেকে লেগে না যায় সেই জন্য গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মশলাটা আমি কষিয়ে নেব। এইভাবে কয়েক মিনিট আমি সময় নিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, মশলা থেকে এইভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার যেটা করব, আমি এখানে ভেজে রাখা আলুগুলো এখানে দিয়ে দেব। ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে সমস্ত উপকরণের সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। এইভাবে আমি সমস্ত উপকরণটার সঙ্গে আলুটা কষাতে থাকবো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে। আর সামান্য সামান্য নারকোল দুধ আমি এখানে ব্যবহার করব কষানোর সময়, যাতে মশলাটা ভিতর থেকে পুড়ে না যায়, তলা থেকে বা লেগে না যায়, তার জন্য নারকোল দুধটা আমি এখানে সামান্য সামান্য ব্যবহার করেছি কষানোর সময়। এইভাবে আমি কয়েকবার নারকোল দুধ দিয়েছি কষানোর সময়। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে এটা কষানো হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে গ্রেভি বা ঝোল বানানোর জন্য নারকোল দুধ ব্যবহার করব। যে যেমনভাবে ঝোলটা রাখবেন সেই অনুযায়ী নারকোল দুধটা দেবেন। আমি এখানে একটু ঝোল ঝোল রাখবো, সেই জন্য নারকেল দুধের পরিমাণটা বেশি করে দিয়ে দিলাম। তো নারকেল দুধটা দেওয়ার পরে এখানে একটু লবণটা চেক করে নিতে হবে। লবণ চেক করে তারপরে লবণটাও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম চিনি। চিনিটা যে যেমন মানে মিষ্টিটা খাবেন সেই অনুযায়ী চিনিটা দেবেন।
লবণ আর চিনিটা দিয়ে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে এখানে আমি ঢাকনা চাপা দিয়ে এটা রান্না করে নেব দশ মিনিট মতো মিডিয়াম আঁচে। তারপরে যখন ঝোলটা ফুটবে এখানে ডিমটা দিয়ে দেব। ভেজে রাখা ডিমটা দিয়ে আবারও এটা ঢাকনা চাপা দিয়ে দেব। দিয়ে ঢাকনা চাপা রেখে আমি এটা দশ মিনিট মতো মিডিয়াম আঁচে মিডিয়াম আঁচে রান্না করে নিলেই রেডি হয়ে যাবে আজকে নারকেল দুধের ডিম দিয়ে এই রেসিপিটি। তো ফিরে এলাম দশ মিনিট পরে। আলুটা সেদ্ধ হয়েছে কিনা আমি একটু চেক করে নিচ্ছিলাম। আলুটা একটু সেদ্ধ হতে বাকি ছিল, আমি আরও একবার অফ ক্যামেরাতে ঢাকনা চাপা দিয়ে আরও দু তিন মিনিট মতো রেখেছিলাম। তারপরে দেখুন সেদ্ধ হয়ে গিয়েছে। নামানোর আগে শাহি গরম মশলার গুঁড়ো এইভাবে উপর থেকে ছড়িয়ে দেব। শাহি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলেই ব্যাস রেডি নারকেল দুধ দিয়ে ডিমের এই রেসিপিটি। এটা গরম গরম ভাতের সাথে সার্ভ করুন, দারুণ লাগবে খেতে। তো বন্ধুরা, আজকের আমার নারকেল দুধ দিয়ে ডিমের এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন বন্ধু হলে, পুরানো বন্ধু হলে চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটি আপনারা আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলিদের সঙ্গে শেয়ার করতে পারেন, দারুণ একটি রেসিপি। এবার আমি নিয়ে নিচ্ছি গরম গরম ভাতের সঙ্গে এটা পরিবেশন করব। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
গলা।